হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলা ওই যে জামা কাপড়গুলো সব কেচে মেলে দিয়েছি আর একটা পাতলা কম্বলও ধুয়ে দিয়েছি। কিছু অপচয় হয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে আমার মনে হয় যে সেটা কোন কাজে লাগানো যায়। যদি কাজে লাগাতে পারি না তবে একটু মনটা শান্তি পায়, যদি না পারি না কাজে লাগাতে তখন খুব মানে খারাপ লাগে। দুধটা গরম করছিলাম, খেয়াল করিনি যে একটু গ্যাসের আঁচটা বাড়ানো হয়েছিল আর দুধটা উতলে পড়ে গেছিলো একটু। তখন ওই যে কী কাজে লাগানো যায়, ওই যে তাহলে ওইটা যেটুকু পড়ে গিয়েছিলো সেটা মগেতে ঢেলে আর জল মিশিয়ে ওই যে গাছে দিয়ে দিলাম। ওই গাছে দিলে ওটা তো কাজে লাগে, তবু একটু মনে হলো যে যে কিছু তো কাজে লাগলো। বেশি পড়েনি, একটু পড়েছিলো, তবুও না আমার কিছু একটু মানে অপচয় হলে বা কিছু নষ্ট হয়ে গেলে না খুব খারাপ লাগে যে এটা এরকম হয়ে গেল। তখন আফসোস হয়, মনে হয় যে আরেকটু সাবধান হলে ভালো হতো বা খেয়াল করলে ভালো হতো, এরকম মনে হয়। তবে তাড়াহুড়োর সময় না এরকম হয়েই যায়। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে, দেখালাম তো কাঁচকলা আলুর তরকারি, মাছের ঝাল আর ডাল ভাতে দিয়েছিলাম, ডালটাই মাখিয়েছিলাম, দেখালাম। আর বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, নিয়ে এবার গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। কালকে রান্না পুজো আছে বলে না আজকে অনেক কিছু মানে সব ঘর দোর পরিষ্কার, তারপর সমান বাজার করে নিয়ে এসে সেই সব গোছ গাছ করে রাখা, তারপর মিট কেসটাও পরিষ্কার করেছি, তো ডিবিগুলোও ধুয়ে দিয়েছি, কারণ কালকে হচ্ছে সব নুন হলুদ লঙ্কা সব আলাদা আলাদা রান্নার জন্য অন্য আলাদা প্যাকেট আনা হয়েছে, সেগুলো সেই ডিবে ধোয়া ডিবেতে রাখা হবে আর সেখান থেকেই রান্না হবে। তার জন্য আজকে না ভালোই মানে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে কেটে যায়, মানে দু তিন দিন এখন তাহলে আমাদের রান্না না মানে আজকে রান্না হবে পরের দিনে খাওয়া এরকম। আজকে যে গ্যাসে রান্না হলো পরের দিনে গ্যাসে পুজো করার পর না আর মানে ও সেদিনে রান্নাই করা যাবে না, এরকম নিয়ম। আর এ দেখো মুড়ি এনেছিল, মুড়িটা ডিবে ঢেলে নিয়েছি। আর এই চিকটা বড় আছে তো গোছ করে রেখে দিয়েছি। আর হচ্ছে সব আত্মীয়দের বলা হয়েছে সবাই আসবে। আর দেখো এই যে বাজার করে নিয়ে এসেছে, সকালে বাজার করে নিয়েছে, গোছ করার সময় পাইনি। দুপুরে রান্না করে সব কাজ সেরে বিকালে সব গোছ গাছ করছি। এই দেখো এইগুলো হচ্ছে আগে রান্না ছিল, সেগুলোকে অন্য চুবড়িতে ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে আজকে যেগুলো সেগুলো এটাই গোছ করবো। আর এই যে ওল এনেছে, ছাঁচি কুমড়ো নারকোল হবে, সব বিভিন্ন রকম ভাজা হবে, কাঁচা তরকারি হবে, চালতার ডাল, চালতার টক, মাছের ঝাল সব হবে। এগুলো আগের আনাজগুলো আলাদা চুবড়িতে ঢাললাম, তারপরে আজকের আনাজগুলো আবার গোছ করে রাখলাম।
পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মানে বিভিন্ন রকম যত ভাজা করতে পারবে এরকম। তো পরের দিনে বলবো যে আমাদের কী কী হয়েছিল, সে পরের দিনে বলবো। আজকে যে এনেছে সেগুলো তোমাদের দেখাচ্ছি যে কী এনেছে। আর এই ঝিঙেটা আমাদের হচ্ছে দরকার হয় পুকুরে যে ষষ্ঠী পুজো হয়, মানে রান্নার জন্য যে ষষ্ঠী পুজো হয় হচ্ছে তাতে ঝিঙেটা দরকার হয়। আর এই যে দেখাচ্ছি কী কী এনেছে, ঢ্যাঁড়স, ঝিঙে, চিচিঙে, পটল, বেগুন, চালতা, তারপরে শসা, পিঠেও এনেছে। সেটা আমাদের এমনি তরকারির জন্য এনেছে, রান্নার জন্য নয়। তো তোমাদের আর একবার দেখিয়ে দিই। আমি এদিকে আনাজগুলো গোছ করে না আবার ওই যে ডিবেগুলো ধোয়ার কথা বলছিলাম সেগুলোও ধুয়ে দিয়েছি, ধুয়ে সিঁড়িতে জলও ঝরতে দিয়ে দিয়েছি। এই দেখো কুমড়ো, কুমড়ো ভাজা হবে, তার জন্য কুমড়ো এনেছে। আর এই ওলটা প্রথমে না সিদ্ধ করে নিতে হবে প্রথমে, তারপর রান্না শুরু করা যাবে। কাঁচকলা, টমেটো এনেছিলো, ওগুলো না ব্যাগের লাস্টে ছিলো, সেগুলো একবার ঢেলে নিলাম অন্য চুবড়িতে। আর এদিকে কলা লেবু এনেছিলো, সেটাও একটা ঝুড়িতে রেখে দিলাম গোছ করে। তারপরে একেবারে রাত্রে আমি রুটি করব বলে আটা মেখে ফেলেছি। এরপর এবার বেলে রুটিটা করবো। অংশ বলছে আমাকে হরলিক্স একটু দাও। হরলিক্সটা কাটা হয়নি, ওই যে হরলিক্সটাকে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে তারপর অংশকে একটু দিয়েছিলাম, তারপর আবার রুটিটা করে নিয়েছি। এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। পরের ভিডিওটা আবার দেখা হবে।